এক শূন্যতা থেকে আরেক শূন্যতায় ভেবেছিলাম একদিন পূর্ণ হব, ভেবেছিলাম একদিন সব কিছু পাওয়া হবে, কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি ফাঁকা। আমার ভিতরে শূন্যতার গর্জন সব কিছু জড়ো করেছে, সব কিছু মায়ার প্রতিচ্ছবি। ছুঁতে গেলে মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়। আমি এক অস্তিত্বহীন উপমা, নামহীন, রংহীন, শূন্যতায় গড়া আমি এক শূন্য পথিক। যারা বলেছিল কখনো ছেড়ে যাবে না, তারাই বহু আগে আমাকে ছেড়ে চলে গেছে। যারা বলেছিল আমার মতো ভালো মানুষ পায়নি কখনো, তারাই যাওয়ার আগে মিথ্যা ভয়ঙ্কর কলঙ্ক দিয়ে অনেক দূরে হারিয়ে গেছে। আজ পর্যন্ত আমার নামে যে যাই কিছুই বলুক, কারো কথার সাথে কোনো কিছুর মিল ছিল না, ভবিষ্যতেও থাকবে না। দায়বদ্ধতা অথবা মুগ্ধতা কেটে গেলে মানুষের প্রতি মানুষের কোনো মায়া, কোনো ভালোবাসা কখনোই কাজ করে না। আগে যা ছিল সব কিছু মিথ্যা প্রমাণিত করে মানুষ অনেক দূরে হারিয়ে যায়, অনেক দূরে হারিয়ে যায়।